হ্যালো বন্ধুরা, আজ আমরা গেছিলাম তারকেশ্বর মন্দির। তার জন্য সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম। শেওড়াফুলি থেকে 10 টাকা মূল্য টিকিট কেটে তারকেশ্বর স্টেশনে পৌঁছে সেখানে 3 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা থেমেছিল। সেখান থেকে ওভারব্রিজ ধরে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে আসি। সেখান থেকে ডান দিকে টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে আমরা তারকেশ্বর মন্দিরে পৌঁছাই। তোমরা হাওড়া থেকে যদি আসো 15 টাকার মূল্যে টিকিট কেটে Goghat local, Tarakeswar local, Arambagh local এই তিনটের মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে তোমরা তারকেশ্বর স্টেশন চলে আসতে পারো। এছাড়া শিয়ালদা থেকে তোমরা ব্যারাকপুর ঘাটে এসে সেখান থেকে শেওড়াফুলি ঘাটে পার হয়ে তোমরা সেখান থেকেও ট্রেন ধরে আসতে পারো। তো আমরা পৌঁছে গেছিলাম তারকেশ্বর মন্দিরের সামনে। তোমরা স্টেশন থেকে নেমে ওই যে রাস্তাটা বললাম সেখানেই লেখাই থাকবে যে এই রাস্তা দিয়ে গেলে তারকেশ্বর মন্দির তোমরা পৌঁছে যাবে। তো সেই ডাইরেকশন ধরে ধরে তোমরা যদি আসো তোমরা পৌঁছে যাবে। আমরা ওইভাবেই পৌঁছেছি। এছাড়া তোমাদেরকে ভিডিওতে ব্যাকগ্রাউন্ডগুলোতে দেখালাম, দোকানের নাম, তারপর আর কি কি আছে সেগুলো তোমরা দেখতে দেখতে চলে আসতে পারো। এই মন্দিরে শিবকে তারকনাথ নামে পুজো করা হয়, তাই তারকনাথ মন্দির বা তারকেশ্বর মন্দির বলে। আমরা পুজোর ডালা কিনি, কেনার পর দুধ পুকুর দেখতে দেখতে আমরা মন্দিরে পৌঁছাই। এই যে তোমরা দুধ পুকুরটা দেখছো, বলা হয়ে থাকে এই পুকুরে দুধ দিয়ে স্নান করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। রামকৃষ্ণ পরমহংসের পত্নী তথা বিশিষ্ট হিন্দু ধর্মগুরু সারদা দেবী একাধিকবার এই মন্দিরে পুজো দিতে এসেছিলেন। মন্দিরে পুজোর সময় সাধারণত সকাল 6টা থেকে 1:30 পর্যন্ত আর বিকালে 4টে থেকে 7টা পর্যন্ত। কিন্তু বিশেষ বিশেষ দিনগুলিতে মন্দির প্রাঙ্গণ সর্বসাধারণের জন্য ও সারাদিন রাত্রি খোলা থাকে। তবে হ্যাঁ, ঢাকা দেওয়া শিবলিঙ্গ যদি তোমরা দর্শন করতে চাও সকাল 9:30টার মধ্যে কিন্তু পৌঁছে যেতে হবে তোমাদের। এছাড়াও সর্বদাই পুজো করানোর জন্য পুরোহিতরা উপস্থিত থাকে। যাক, আমাদের পুজো পুরো কমপ্লিট। টিফিন খেয়ে আমরা বাড়ি ফিরলাম। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। Thank you.